গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। এবারের এপিসোডে থাকছে সমস্ত জাতের লাভবার্ড পাখির দাম। ভিডিওটিতে আপনি জানবেন 9টি প্রধান জাতের লাভবার্ড পাখির দাম সম্পর্কে। আর আপনি যদি লাভবার্ড পাখির একটা নতুন সেটআপ তৈরি করতে চান, তবে খাঁচা এবং অন্যান্য খরচ বাবদ আপনার শুরুতে কত টাকা খরচ হতে পারে তাও জানবেন এই ভিডিওটিতে। তো আসুন শুরু করা যাক। সাধারণভাবে আমাদের দেশে যে লাভবার্ডগুলো বেশি কিনতে পাওয়া যায় তার মধ্যে রয়েছে lutino, peach face lovebird, Fischer lovebird, rosy face lovebird, mask lovebird, cheek mask lovebird ইত্যাদি প্রজাতি। আসুন আমরা একটা একটা করে লাভবার্ডের প্রজাতি চেনার নিয়ম সম্পর্কে জানি এবং এদের দাম সম্পর্কে জানি। আমাদের লিস্টে প্রথম অবস্থানে রয়েছে রোসি ফেস লাভবার্ড। একজোড়া রোসি ফেস লাভবার্ড, যেটা খুব কমনলি সমস্ত জায়গাতে পাওয়া যায় বা পালন করা যায়, এমন প্রতিজোড়া পাখির দাম 3 থেকে 4 হাজার টাকা। এই পাখিটির বৈশিষ্ট্য হলো এদের মুখমণ্ডল হবে লাল, সাথে পাখিটির শরীর সবুজ কালারের পালকে আবৃত থাকবে। সব ধরনের লাভবার্ডগুলোর মধ্যে এটাই সবচেয়ে কম দামি লাভবার্ড। তাই যারা ইনিশিয়াল অবস্থায় মানে শুরুর দিকে লাভবার্ড পালন শিখতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলো কিনে পালন করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। Green orange face lovebird. সাধারণ পিচ ফেস লাভবার্ডের ক্ষেত্রে যদি মুখমণ্ডল অরেঞ্জ কালার ধারণ করে তখন একে গ্রিন অরেঞ্জ ফেস লাভবার্ড বলা হচ্ছে। এগুলোর দামও তুলনামূলক বেশ কম। প্রতি জোড়া পাখির দাম 3500 থেকে 4500 টাকার মধ্যে আপনি সংগ্রহ করতে পারবেন। এটা অ্যাডাল্ট পাখির জোড়া। অন্যদিকে আপনি যদি এই পাখিটির বাচ্চা কিনতে যান তবে প্রতি জোড়া বাচ্চা 2000 থেকে 2500 টাকার মধ্যেই আপনি কিনে নিতে পারবেন। অন্যদিকে অনেকেই আছেন যারা ইন্ডিয়াতে বসবাস করেন। ভারতে এই পাখিগুলোর মূল্য বাংলাদেশের প্রায় অর্ধেক। এক্ষেত্রে আপনি যদি ভারত থেকে পাখি আনতে পারেন কিংবা আপনার বাড়ি যদি ইন্ডিয়াতেই হয়, সেক্ষেত্রে আপনি প্রতি জোড়া 1500 থেকে 2000 রুপির মধ্যেই সংগ্রহ করতে পারবেন। আমাদের লিস্টে পরবর্তী অবস্থানে রয়েছে violet peach face lovebird. Peach face লাভবার্ডগুলোই যদি ভায়োলেট কালারের হয় তখন এদের দাম স্বাভাবিক লাভবার্ডের থেকে অনেক বেশি হবে। প্রতি জোড়া পাখি 8 থেকে 10 হাজার টাকায় বেচাকেনা হতে দেখা যায়। যেহেতু ভায়োলেট পাখিগুলো পিচ ফেসের মধ্যে একটু রেয়ার দেখা যায়, এজন্য এর দাম স্বাভাবিকের থেকে বেশি। Lutino peach face lovebird. এই জাতের পাখিটির বৈশিষ্ট্য হলো এদের শরীর হবে হলুদ আর মুখ হবে সম্পূর্ণ লাল। পাখিটির মাথার উপর লাল কালারটা চোখের পেছনে উল্টো ইউ আকৃতির হয়ে শেষ হয়ে যাবে। এটা দেখে আপনাকে বুঝতে হবে আপনার এই পাখিটি লুটিনো পিচ ফেস লাভবার্ড জাতের মধ্যে পড়ে।
আপনি যদি এক জোড়া লুটিনো পিচ ফেস লাভবার্ড কিনতে চান তবে এর দাম পড়বে 5 থেকে 6 হাজার টাকা, যেটা স্বাভাবিক দাম বা স্বাভাবিক লাভবার্ডের দাম। অন্যদিকে আপনি যদি এই পাখিটির বাচ্চাই সংগ্রহ করতে চান সেক্ষেত্রে প্রতি জোড়া বাচ্চা আপনি 3 থেকে 3,500 টাকার মধ্যে কালেক্ট করতে পারবেন। লুটিনো অপালাইন লাভবার্ড, এই পাখিটির মূল বৈশিষ্ট্য হলো সম্পূর্ণ বডি হবে হলুদ রঙের, কিন্তু মাথার আগা থেকে গলা পর্যন্ত পুরো অংশটা লাল টকটকে থাকবে। এদের প্রধান বৈশিষ্ট্য হলো এই পাখিটির লাল এবং হলুদ রং কখনো মিশে যাবে না, দুইটি সম্পূর্ণ আলাদা রং আপনি এদের বডিতে দেখতে পাবেন। আপনি যদি এক জোড়া লুটিনো অপালাইন লাভবার্ড কিনতে চান তবে দাম পড়বে 6 থেকে 8 হাজার টাকা। অন্যদিকে আপনি যদি ইন্ডিয়া থেকে এই পাখিটিকে সংগ্রহ করেন তবে 3 থেকে 3,500 টাকার মধ্যে আপনি এটাকে কিনতে পারবেন। Next one is green Fischer lovebird. এ পাখিটির পুরো শরীর হবে সবুজ, লেজের অংশে আপনি কিছুটা নীল রঙের আভা দেখতে পাবেন, যদিও এই আভাটা অধিকাংশ সবুজ লাভবার্ডের মধ্যেই দেখা যায়। তবে পারফেক্টলি এদেরকে চেনার উপায় হলো এই পাখিটির মুখের মধ্যে হালকা লাল রঙের মিশ্রণ পাওয়া যাবে। পাখিটির ঠোঁটগুলো হবে টকটকে লাল, আর এদের প্রধান বৈশিষ্ট্য হলো গলার লালচে হলুদ কালারটি বডির সবুজ কালারের সাথে আস্তে আস্তে মিশে যাবে। বর্তমান সময়ে প্রতি জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখির দাম 5 থেকে 6 হাজার টাকা। অন্যদিকে আপনি যদি পাখিটির বাচ্চা সংগ্রহ করেন সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকার মধ্যে এক জোড়া বাচ্চা পেয়ে যাবেন। গ্রিন অপালাইন লাভবার্ড, এই পাখিটির পুরো বডি হবে সবুজ আর মাথা থেকে শুরু করে পুরো গলা পর্যন্ত লাল থাকবে। এদের বডির সবুজ কালার এবং মাথার থেকে গলা পর্যন্ত লাল কালার কখনোই একত্রে মিশে যাবে না, এটা সম্পূর্ণ আলাদা থাকবে। এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে বুঝতে হবে এটা হলো গ্রিন অপালাইন লাভবার্ড। একজোড়া গ্রিন অপালাইন লাভবার্ড পাখির দাম 4000 থেকে 6000 টাকার মধ্যে হয়, তবে এটা প্রাপ্তবয়স্ক পাখির দাম। আপনার বাজেট যদি কম হয় তবে আপনি 2 থেকে 2,500 টাকায় এদের বাচ্চা সংগ্রহ করতে পারেন। মাস্ক লাভবার্ড, মৌলিক জাতের লাভবার্ডগুলোর মধ্যে এটা অন্যতম, আর স্বাভাবিকের থেকে দামও একটু বেশি। বাহারি রঙের পালক, লাল টকটকে ঠোঁট আর কালো মুখের এই পাখিটি হলো মাস্ক লাভবার্ড। এদের মূল বৈশিষ্ট্য হলো এদের মুখমণ্ডল হবে কালো। অন্যান্য জাতের লাভবার্ডগুলোর থেকে এই পাখিটি কম পাওয়া যায় বিধায় এর দাম স্বাভাবিক লাভবার্ডের থেকে একটু বেশি। আপনি যদি প্রাপ্তবয়স্ক এক জোড়া পাখি কিনতে চান তবে দাম পড়বে 7 থেকে 10 হাজার টাকা।
Lutino Fischer lovebird. আমাদের লিস্টের পরবর্তী অবস্থানে রয়েছে লুটিনো ফিশার লাভবার্ড। যাতে লাল আর হলুদ রঙের পাখি পছন্দ তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই লুটিনো ফিশার লাভবার্ড। এই লাভবার্ড পাখিটির প্রধান বৈশিষ্ট্য হলো এদের মাথার লাল কালারটা বডির হলুদ কালারের সাথে আস্তে আস্তে মিশে যাবে। লুটিনো অপালাইনের ক্ষেত্রে লাল এবং হলুদ দুইটা কালার যেমন আলাদা শেপে থাকে, এই পাখিটার ক্ষেত্রে তেমন হবে না, বরঞ্চ এদের মাথার কালার এবং বডির কালার ধীরে ধীরে একসাথে মিশে যাবে বলে মনে হবে। আপনি যদি এক জোড়া লুটিনো ফিশার লাভবার্ড কিনতে চান তবে 5 থেকে 8 হাজার টাকা জোড়ায় আপনি এক জোড়া অ্যাডাল্ট পাখি কিনতে পারবেন। অন্যদিকে এই পাখিটির বাচ্চা যদি আপনি সংগ্রহ করতে চান তবে 3 থেকে 4,500 টাকা পর্যন্ত জোড়ায় আপনি এদের এক জোড়া পাখি পাবেন। এবার আসুন একটু হিসাব করে দেখি, একজন ব্যক্তি যদি লাভবার্ড পাখি পালন করতে চায় তবে তার খরচ কেমন হতে পারে, বা আপনি যদি এক জোড়া লাভবার্ড বাড়িতে এনে সেট তৈরি করতে চান তবে আপনার কেমন খরচ হতে পারে। ধরুন এক জোড়া পাখির দাম পড়বে 6 থেকে 7 হাজার টাকা। সাথে আপনার প্রয়োজন পড়বে 24 বাই 24 সাইজের একটা খাঁচা। এরকম একটা খাঁচার দাম 600 থেকে 700 টাকা। সাথে খাবারের পাত্র ধরুন 50 টাকা লাগবে। এছাড়া আপনার প্রয়োজন হবে একটা পানির নর্মাল পাত্রের। পানির পাত্রের ক্ষেত্রেও ধরে নিন 50 টাকার মতোই দাম পড়বে। তাছাড়া পাখির জন্য একটা মিনারেল ব্লক যার মূল্য 40 টাকার মতো পড়বে, একটা ক্যাটেল ফিশ বোন প্রায় 60 টাকা ধরেন অ্যাভারেজ প্রাইস, আর এক প্যাকেট গ্রিডের প্রয়োজন হবে যেটার মূল্য 50 টাকা। এবং সাথে যেহেতু আপনি পাখিকে খাবার দাবার খাওয়াবেন এজন্য আপনার পাখির খাবারের জন্য অন্তত 1 কেজি সিড মিক্স ধরেন কিনে নিলেন। এক্ষেত্রে আপনি 90 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত বিভিন্ন মানের সিড মিক্স পাবেন। ধরে নিলাম আপনি 150 টাকা দামের মাঝারি মানের একটা প্যাকেটজাত খাবার খাওয়াবেন। এক্ষেত্রে সব কিছু মিলে আপনার পাখির দাম বাদেও আপনার 1000 থেকে 1200 টাকার মতো খরচ পড়বে সেট তৈরি করতে। সর্বোপরি আপনি যদি এক জোড়া লাভবার্ডের একটা সেট তৈরি করতে চান তবে অন্ততপক্ষে আপনাকে 7000 টাকার একটা বাজেট নিতে হবে। এখন এটা ডিপেন্ড করবে আপনি কোন জাতের লাভবার্ড পালন করতে চাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর অন্যান্য পাখির দাম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি এই চ্যানেলটিতে নতুন হন তবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ভিডিও আমরা রেগুলার আপলোড করি।